প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। ডাক্তার তাসনিম জারা এনসিপি নেত্রী, তাকে নিয়ে আমি কিছুদিন আগে একটা ভিডিও করেছিলাম। সেই ভিডিওটির জবাবে Enamul Kabir Enamul Kabir official page থেকে, পেজ অথবা সেটি ইউটিউব চ্যানেল, সেখান থেকে তিনি কিছু কথা বলেছেন আমাকে নিয়ে, খুব সুন্দরভাবে বলেছেন। অর্থাৎ তাসনিম জারাকে নিয়ে, তাসনিম জারার মতো একজন শিক্ষিত মানুষকে নিয়ে আমার কথা বলা ঠিক হয়নি বা এভাবে কথা বলা ঠিক হয়নি। তো তাসনিম জারাকে নিয়ে কি বলেছি সেটাও আমি বলবো, তার আগে বলে নেই, ইনামুল কবির সাহেব আমার নাম উচ্চারণ করেছেন ইসমাইল খন্দকার, আমি আসলে খন্দকার ইসমাইল। আর তিনি আমি কি কি অনুষ্ঠান করতাম বিটিভিতে সে বিষয়েও কিছু কথা বলেছেন, তার মানে আমার সম্পর্কে জেনেছেন। তবে আমার আরও কিছু অনুষ্ঠান ছিল, তার মধ্যে আড্ডা বহুরূপী ছাড়া ম্যাগাজিন অনুষ্ঠান, এবং ম্যাগাজিন অনুষ্ঠান আমি কিভাবে করেছি সেটা নিয়ে তিনি প্রশ্ন তুলেছেন, এত কম যোগ্যতার মানুষ কিভাবে ম্যাগাজিন অনুষ্ঠান করে। সেটি আমার বহুরূপী ছিল, আড্ডা ছিল বিটিভিতে। আমি বিল ক্লিন্টন যখন আসেন তখনও আমি উপস্থাপনে ছিলাম, শান্তি চুক্তি হয় যখন আওয়ামী লীগের সময় আটানব্বই সালে, তখনও আমি উপস্থাপনে ছিলাম। আরও অনেক অনুষ্ঠান করেছি, যমুনা ব্রিজ যখন উদ্বোধন হয় আমি উপস্থাপনায় ছিলাম। আচ্ছা যাই হোক, এরপরে এটিএন বাংলায় স্মাইল শো করেছি, এটিএন বাংলায় ঈদের অনুষ্ঠান করেছি, অনেক আরও আছে, নাটক আছে, ম্যাগাজিন আছে। এই অল্প যোগ্যতা নিয়ে এগুলো টুকটাক করেছি। এনামুল কবির সাহেব বলেছেন আমার পড়াশোনার ডেপথ কম, সেটাও আমি মানি, এটাও ঠিক আছে। তবে তাসনিম জারা সম্পর্কে আমি কি বলেছিলাম? আমি বলেছি তাসনিম জারা কি রোগের বিশেষজ্ঞ আমার কাছে ক্লিয়ার না, আপনাদের কাছে ক্লিয়ার কিনা আমি জানি না। উনি সহবাস সম্পর্কে বলেন, কেউ বলে উনি সহবাস বিশেষজ্ঞ, উনি শিশুদের পুষ্টি নিয়ে বলেন, কেউ বলে পুষ্টি বিশেষজ্ঞ, উনি আরও অন্যান্য বিষয়েও কিছু কথা বলে থাকেন, মোটিভেশনাল স্পিচ দিয়ে থাকেন। দেশবাসী ক্লিয়ার না উনি কোন রোগের বিশেষজ্ঞ, এটা আমি বলেছি। আমি বলেছি তাদের এখন একটা সন্তান নেওয়া উচিত, আট নয় বছর হয়ে গেছে বিয়ে করেছেন, একটা সন্তান নেওয়া, কোনো সমস্যা আছে কিনা, সমস্যা থাকলে চিকিৎসকের পরামর্শ নিতে হবে, এত দূর বলি নেই, মানে সন্তান নেওয়া উচিত। সেই সন্তানও নিশ্চয়ই আদর্শ সন্তান হবে, দেশে বিদেশে পড়াশোনা করবে, ডাক্তার ইঞ্জিনিয়ার হবে। আমরা সেটা থেকে বঞ্চিত হচ্ছি, আমরা একটু মিষ্টি খেতে চাই, তিনি কেন সন্তান নিচ্ছেন না? আর আমি বলেছি তিনি কেন অন্য লোকের সাথে হ্যান্ডশেক করেন, তিনি কেন পর্দা করেন না, তিনি কেন বোরখা পরেন না, এটাও আমি বলেছি। এটা কেন বলেছি, কোন দৃষ্টিকোণ থেকে বলেছি? এনসিপি দলের শীর্ষ নেতা সদস্য সচিব আক্তার হোসেন যদি সাউথ কোরিয়ান নেতা একজন নারীর সাথে হ্যান্ডশেক না করে আমেরিকার মতো জায়গায় আন্তর্জাতিক একটা অনুষ্ঠানে, সেই দলের নেতাদের যদি এই অবস্থা হয়, একজন নারীর সাথে হ্যান্ডশেক করে না, হাত গুটিয়ে ফেলে, সেই দলে তাসনিম জারা নেত্রী। তাসনিম জারা তাহলে কিভাবে ডক্টর ইউনূস সাহেবের সাথে হ্যান্ডশেক করে, যার তার সাথে হ্যান্ডশেক করে, পিটার হাসের কথা বলেছি, হ্যান্ডশেক করে, কিভাবে করে? তার দলের আদর্শ উদ্দেশ্য তো এইটা না, তার মানে দল আদর্শ তো সে মানছে না।
আর তাসনিম জারা যদি আধুনিক শিক্ষায় শিক্ষিত হয়ে থাকে, তাসনিম জারা এই দলটি কিভাবে করে? তাসনিম জারা অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার, আমরা বুঝি, জানি, কিন্তু দেশে যে এত ম্যাসাকার হচ্ছে তাসনিম জারা এখন কথা বলে না কেন? তার দলের শীর্ষ নেতা আক্তার হোসেন যে অন্য নারীর সাথে হ্যান্ডশেক করেনি একটা আন্তর্জাতিক সেমিনারে, যেখানে ডক্টর ইউনূস ছিলেন, সাউথ কোরিয়ান একজন নেত্রী ছিলেন, সামনে অডিয়েন্স আছে, সেটার প্রতিবাদ কেন তাসনিম জারা করেনি? তখন আমার বলতে ইচ্ছে করে তাসনিম জারা যে এই যে ডক্টর ইউনূসের সাথে হ্যান্ডশেক করলো, এই যে অন্য লোকের সাথে হ্যান্ডশেক করে, তাসনিম জারার তো পাপ হচ্ছে, তাসনিম জারা তো জাহান্নামে যাবে, পরিষ্কার। আমাদের ইসলামও তাই বলে, আমাদের আহমদুল্লাহ হুজুরও তাই বলে, আমাদের কি আবু তোহা আদনানও তা বলে। যদিও আবু তোহা আদনান পরকীয়া প্রেম করে, আমাদের আহমদুল্লাহ হুজুর বলছে নারী পুরুষ কোনো আপনি আমি যদি আমার ওয়াইফকে অন্য লোকের সাথে আমার বন্ধুর সাথে পরিচয় করিয়ে দিই, তাহলে আমার ওয়াইফ সম্পর্কে ওই বন্ধু কীভাবে, এটা আহমদুল্লাহ হুজুর ব্যাখ্যা করেছেন, নারীর কি কোথায় কি আছে এগুলো তখন তার ভিতরে নাকি আসে। সো সেই অবস্থায় তাসনিম জারাও যখন অন্য পুরুষের সাথে কথা বলেন, হ্যান্ডশেক করেন, ওই পুরুষটা নিশ্চয়ই তাসনিম জারার ভিতরে সব কিছু দেখে। সেই দৃষ্টিকোণ থেকে আমি বলেছি, তাসনিম জারা যদি সুশিক্ষায় শিক্ষিত হয়ে থাকে, আধুনিক শিক্ষায় শিক্ষিত হয়ে থাকে, দেশে বিদেশে পড়াশোনা করে থাকে, তাহলে তাসনিম জারা তো এনসিপি করতে পারে না। এনসিপির হলো বোরখা, পর্দা, হিজাব। এনসিপির আক্তার হ্যান্ডশেক করে না এই ভদ্রমহিলার সাথে। কালে তাসনিম জারাও স্টেজে প্রতিবাদ করা উচিত ছিল যে তোমার দল আমি করবো না আর। তার দলের নেতা যখন হ্যান্ডশেক করেনি, তাসনিম জারা কিভাবে ডক্টর ইউনূসের সাথে হ্যান্ডশেক করে? তাসনিম জারার পর্দা কোথায়? তাসনিম জারার বোরখা কোথায়? তাসনিম জারা এভাবে বেপর্দায় চলা তো ঠিক না, এটা তো তার দল দলের সাথে যায় না। তাসনিম জারার লোকের সামনে ট্রাকে দাঁড়িয়ে বক্তৃতা দেয়া, ছেলেদের সাথে ঠেলাঠেলি করে, এটা তো তাসনিম জারা দলের সাথে যায় না। এনামুল কবির সাহেব আমার এক বলছেন কালচারাল প্রস্টিটিউট। ওরে বাপ রে বাপ, এটা ভালো, এটা ভালো বলেছেন, এটা ওনার মুখে মানায়। তো সো আমি কেন কোন দৃষ্টিকোণ থেকে কথাগুলো বলেছি উনি বুঝেন নাই, উনি ধরতে পারেন নাই। যাই হোক, তবু উনি সুন্দর করে বলেছেন। আমি কি সেন্সে বলেছি সেটা নিশ্চয়ই দর্শক মণ্ডলী আপনারা বুঝেছেন। তো তিনি অনেক কথা বলেছেন, আর আমাকে আওয়ামী লীগের কি বলেছেন, শেখ হাসিনার কি কি বলছেন আমি জানি না, আমি কার কি সেটা এনামুল কবির সাহেব জানেন। আর হচ্ছে এখন অনেকেই আমাকে চেনে, আমি কথা টথা বলি টুকটাক, ভুল শুদ্ধ যাই হোক সেটা বলে থাকি। এনামুল কবির সাহেব আমার কথা পছন্দ করেননি, আমাকে অল্প শিক্ষিত বলেছেন, মানে জ্ঞানের সীমাবদ্ধতা আছে সেটি বলেছেন। এনামুল কবির সাহেবের জ্ঞান অসীম, তিনি সুন্দর করে কথা বলেন, তিনি আরও পরিশীলিতভাবে কথা বলবেন সেটাই প্রত্যাশা। আর ওদের সন্তান চেয়েছি, দেশের মানুষ মিষ্টিমুখ করতে চায়। হ্যাঁ, একজন নারীর আট দশ বছর হয়ে গেছে, বিয়ে হয়েছে, নিশ্চয়ই তিনি সন্তান নেবেন, সেটাই তো আমাদের প্রত্যাশা। আর শিক্ষিত লোকজন যদি সন্তান না নেয়, দেশ তো অশিক্ষায় ভরে যাবে। অর্থাৎ শিক্ষিত লোকের সন্তান আরও বেশি হওয়া উচিত।
তাসনিম জারার এই মধ্যে অন্তত তিন চারজন সন্তান থাকা উচিত ছিল, সেটা থেকে আমরা বঞ্চিত হচ্ছি, আদর্শ নাগরিক থেকে আমরা বঞ্চিত হচ্ছি। তা আমি কিছু কথা বলেছি, যাক এনামুল কবির সাহেব, আমি আর বেশি কথা বলতে চাই না, অনেক কিছু আপনি বলেছেন, সব কিছুর ব্যাখ্যা আমি দিতে চাই না। আর কালচারাল প্রস্টিটিউট নতুন শব্দ ওনারা বের করছেন এখন নাকি, এটা খুব ভালো চলছে, সেটা আমি যে কালচারের কি দেখেন ভাই, আমি ঢাকা পদাতিক করেছি, টেলিভিশনে নাটক করেছি, ম্যাগাজিন অনুষ্ঠান করেছি, অল্প বিদ্যা নিয়ে এটিএন বাংলায় করেছি, কাজ করেছি, কালচারাল চিন্তাভাবনা, সুস্থ সংস্কৃতির যে চিন্তাভাবনা সেটি চর্চা করেছি, হয়তো ফুলফিল করতে পারিনি, কিন্তু তাসনিম জারাদের এইটার আমি প্রতিবাদ করেই যাব, এনামুল হক সাহেবের এই কথার আমি প্রতিবাদ করেই যাব। সুন্দরভাবে বলেন, আপনি বলেন কালচারাল প্রস্টিটিউট বলা আপনি, আপনি তাহলে তো জ্ঞান পাপী, নিরক্ষর, আপনি একজন নিরক্ষর মানুষের চেয়ে আপনি বর্বর, ঠিক আছে? এটা এগুলো বলা উচিত না। কালচারাল কি আক্তার যে আক্তার যে হ্যান্ডশেক করেনি একজন নারীর সাথে, এনামুল সাহেব আপনি কিছু বলেছেন? এটা জাতি এবং আন্তর্জাতিকভাবে যায়, পুরো আফগানিস্তানের আফগানিস্তানের একটা তরিকা তারা মেনে চলছে। এনামুল সাহেব কি এটা বুঝেছেন? কিছু কিছু বলেছেন এই বিষয়ে? এই বিষয়ে কোনো ভিডিও করেছেন? করেন নাই। তাসনিম জারা একটা সুস্থ সুন্দর দল করুক, তাসনিম জারা সুস্থ সুন্দর দল যদি তার না থাকে, পছন্দ না হয় কোনো দলকে, সে নিজে একটা দল করুক যদি রাজনীতি করতেই চায়। এত সুন্দর সুন্দর কথা বলে, নারী স্বাধীনতার কথা বলে, বেপর্দায় চলে, নিজের দল হইল পর্দানশীল পছন্দ করে, হ্যান্ডশেক করা পছন্দ করে না, সেই দলে তাসনিম জারা থাকে কিভাবে? তাসনিম জারাকে আমরা আদর্শ নাগরিকই মনে করি, তাসনিম জারাকে সুশিক্ষিত স্বশিক্ষিত সবই মনে করি। তাসনিম জারা ইন্ডিভিজুয়ালি চলুক, তাসনিম জারা নিজে চিকিৎসা পেশায় থাকুক, মানব সেবা করুক, মানুষের সেবা করুক, সেই জন্য এনসিপিতে ঢুকে জনসেবা করতে হবে, এটা তো যায় না, মানা যায় না। এনামুল কবির সাহেব আপনাকে অনেক ধন্যবাদ। আমি আপনাকে চিনি না, তবে ওই একবার ভিডিও দেখেছি কলিমুল্লাহ স্যার আমাকে পাঠিয়েছেন, আর একবার ভিডিও দেখেছি একজন আমাকে, এটা আমাকে নিয়ে যখন বলছেন তিনি আমাকে শেয়ার করেছেন, আমি দুই সপ্তাহ পরে দেখেছি, সরি এর আগে কিছু বলতে পারিনি। তো এখন যেটা বলেছি এটাকেও ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কোনো হানাহানি না, মারামারি না। আমি বলেছি ওই দৃষ্টিকোণ থেকে যে তাসনিম জারা যদি এনসিপির আদর্শ মেনে থাকেন তাহলে তাসনিম জারা ডক্টর ইউনূসের সাথে হ্যান্ডশেক করতে পারেন না, তাসনিম জারা বেপর্দায় চলতে পারে না, তাসনিম জারা পুরুষদের সাথে অবাধে মেলামেশা, যে অবাধে মেলামেশা বলতে ভাই পড়াশোনা, কো এডুকেশন, সবার সেমিনারে যাওয়া, সেটা বুঝাতে চেয়েছি, ঠিক আছে? ওকে, অনেক ধন্যবাদ এনামুল কবির ভাই, আপনাকে আবারও অনেক ধন্যবাদ জানাচ্ছি এই কারণে যে আপনি কথাটা তুলেছেন, সেই জন্য আমি কথাটা বলেছি, আমি বলার সুযোগ হয়েছে। সো আপনাকে welcome, আপনাকে স্বাগত। এইভাবে ভুল ত্রুটি ধরিয়ে দেবেন, আবার আমরাও চেষ্টা করব ভালো করে জবাব দিতে বা সুন্দরভাবে জবাব দেওয়ার চেষ্টা করব। তবে শিক্ষার অভাব আছে, এটা পরিষ্কার। জি, আমার আবার আবার ধন্যবাদ।